বন্ধুরা, আপনি তো নিশ্চয়ই চকলেট অনেক খেয়েছেন, কিন্তু আপনি কি জানেন চকলেট কিভাবে বা কোন ফল থেকে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি চকলেট তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাকাও গাছ নামক একটি গাছ রয়েছে, যেটা বেড়ে উঠতে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা এবং পঁচাশি শতাংশ বা তার বেশি আর্দ্রতা প্রয়োজন। এই শর্তগুলো শুধুমাত্র পৃথিবীর নির্দিষ্ট নিরক্ষীয় অঞ্চলে পাওয়া যায়। প্রথম ধাপে একদল দক্ষ কর্মী দ্বারা কাকাও ফল থেকে বীজগুলো হাতের সাহায্যে বের করে বিশেষ ফার্মেন্টেশন বাক্সে তিন থেকে নয় দিনের জন্য রাখা হয়। তারপর বীজগুলোকে বের করে শুকানোর জন্য রোদে রাখা হয়, যাতে সেগুলো থেকে ব্যাকটেরিয়া বা ছত্রাক নির্মূল হয়। দ্বিতীয় ধাপে শুকানোর পরে বীজগুলো বিশ্বব্যাপী কারখানাগুলোতে পাঠানো হয়। কারখানায় পাঠানোর পর একদল পরিদর্শক বীজগুলোর মান পরীক্ষা করে। তারা দেখে বীজগুলো সঠিক রং এবং প্রয়োজনীয় গঠন পেয়েছে কিনা। পরিদর্শক দলের অনুমতি পাওয়ার পর বীজগুলো বিশেষ প্রক্রিয়াজাতকরণ প্ল্যান্টে পাঠানো হয়। প্রথমে ছাঁকন করা হয় এবং তারপর ঘূর্ণায়মান সিলিন্ডারে গরম বাতাস দিয়ে রোস্ট করা হয়। বীজগুলো রোস্টিং শেষ হলে বীজগুলোর খোলস আলাদা করার জন্য উইনোয়ার নামক যন্ত্রে দেওয়া হয়। খোলস ছাড়ানো হয়ে গেলে বৈদ্যুতিক পাখার মাধ্যমে সেগুলোকে আলাদা করে সরিয়ে নেওয়া হয়। তৃতীয় ধাপে তারপর নিবগুলোকে একটি গাঢ় বাদামি পেস্টে পরিণত করার জন্য গ্রাইন্ড করা হয়, যার ফলে এটি গ্রাইন্ডার থেকে একটি ঘন সিরাপের মতো বের হয়। এই তরল সিরাপটিকে চকলেট লিকার বলা হয়। ক্ষারীয় চকলেট লিকার এখন চর্বিহীন করা হয় এবং এর থেকে প্রচুর পরিমাণে ফ্যাট বা চকলেট বাটার সরানো হয়। একটি পাতলা, কঠিন পদার্থ, যাকে সাধারণত প্রেস কেক বলা হয়, এটিকে ভেঙে, কেটে বা গুঁড়িয়ে চালুনি দিয়ে কোকো পাউডার তৈরি করা হয়। তারপর এটিকে চকলেট লিকারের সাথে মিশ্রিত করা হয়, যাতে করে চকলেটকে মসৃণ গঠন এবং সামঞ্জস্য দেয়। এই প্রক্রিয়াকে কনচিং বলা হয়। চকলেটের প্রকারের উপর নির্ভর করে অতিরিক্ত উপাদান, যেমন গুঁড়ো দুধ, চিনি বা ভ্যানিলা যোগ করা হতে পারে। তারপর চকলেটকে ধীরে ধীরে গরম ও ঠান্ডা করা হয়, যেটাকে টেম্পারিং বলা হয়। চকলেট টেম্পারিং শেষ হলে এটি ছাঁচে ঢেলে বার তৈরি করা হয়। শেষ পর্যায়ে পরীক্ষা করা হয়, যাতে নিশ্চিত করা যায় যে কোনো বাতাসের বুদবুদ নেই এবং চকলেট নিখুঁত। চকোলেটকে সতেজ ও তাজা রাখার জন্য কাগজের প্যাকেজিংয়ে মোড়ানো হয়। তারপর এটিকে বিশ্বের নানান প্রান্তে ছড়িয়ে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।